আসসালামু আলাইকুম, এই হলিডে ট্যুরের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাই আপনাদের আজকের ভ্রমণ কাহিনীতে। আজ আমরা ঘুরে দেখব রাজশাহী শহরের পশ্চিমে অবস্থিত এক মনোরম স্থান I-Badh, হাইটেক পার্কের ঠিক পেছনে পদ্মা নদীর তীরে গড়ে উঠেছে এই অনন্য সৌন্দর্যের ঠিকানা। এখানে প্রকৃতি, নদী আর মানুষের আনন্দ সবকিছু মিলেমিশে এক অসাধারণ পরিবেশ তৈরি করেছে। ড্রোনের চোখে দেখা এই দৃশ্য যেন এক জীবন্ত ছবি। দূরে বিস্তৃত পদ্মা নদী, যার পানিতে ভরে গেছে চারপাশ। বর্ষার পানি পদ্মাকে দিয়েছে নতুন রূপ। নদীর নীল সবুজ জল রোদের আলোয় চিক চিক করছে। তার পাশে বিস্তৃত খেলার মাঠ, যেখানে সারাদিনে দেখা যায় স্থানীয় শিশুদের এবং বড় মানুষদের খেলাধুলা, আর সন্ধ্যায় জমে ওঠে আড্ডা। I-Badh জায়গাটি শুধু খেলার মাঠ বা খোলার প্রান্তরই নয়, এটি এখন হয়ে উঠেছে দর্শনার্থীদের জন্য আকর্ষণীয় নৌকা ভ্রমণেরও কেন্দ্র। যারা শহরের ভেতরে থেকেও প্রকৃতির সান্নিধ্য চান, তারা এখানে এসে পানির স্রোতের সাথে ভেসে বেড়াতে পারবেন। ছোট বড় নানা আকারের নৌকা এখানে প্রস্তুত থাকে যাত্রীদের জন্য। নৌকায় বসে যখন আপনি পদ্মার মাঝে বরাবর যাবেন, তখনই বুঝতে পারবেন নদীর বিশালতা আর তার শান্ত সৌন্দর্য। ড্রোন ফুটেজে দেখা যায় পদ্মার কোলে ঘেঁষে ছড়িয়ে আছে সবুজ ঘাসের চাদর, যা শীতে শুকনো হয়ে গেলেও বর্ষায় আবার নবজীবন পায়। এখানে বসে সূর্যাস্ত দেখা এক অন্যরকম অভিজ্ঞতা। যখন লাল সূর্য ধীরে ধীরে পশ্চিমে মিলিয়ে যায়, তখন আকাশ আর নদী মিলে তৈরি করে রঙিন ক্যানভাস।
এখানে আসা দর্শনার্থীদের জন্য স্থানীয় ব্যবসায়ীরাও তৈরি করেছে ছোট খাবারের ছোটোখাটো খাবারের বিভিন্ন ধরনের দোকান। চা, ফুচকা, ভাজা আর নানান রকমের নাস্তা সবই পাওয়া যায়। নদীর ধারে বসে গরম চায়ের কাপে চুমুক দিয়ে পদ্মার বাতাস উপভোগ করা এ যেন এক দিনের সব ক্লান্তি মুছে ফেলার এক সহজ উপায়। রাজশাহীর আই-বাদ জায়গাটি শুধু একটি ভ্রমণ গন্তব্যই নয়, এটি আমাদের প্রকৃতির সাথে সম্পর্কের এক সুন্দর স্মারক। এখানে আপনি পাবেন নদীর বিশালতা, মাঠের খোলামেলা পরিবেশ আর মানুষের প্রাণখোলা হাসি। তাই সুযোগ পেলে একদিন অবশ্যই ঘুরে আসুন রাজশাহীর এই অপূর্ব স্থান থেকে। আর পদ্মার বুকে ভেসে বেড়ানো মুক্ত বাতাসে নিজেকে হারিয়ে ফেলা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি এই আইবাদের যে তথ্যগুলো তুলে ধরলাম তা কেমন লেগেছে বা আর রাজশাহী শহরের আরও বেশ কিছু জায়গা রয়েছে যেগুলো আমি তুলে ধরেছি, টিবাঁধ, আই-বাদ এবং শ্মশানঘাটি, প্রত্যেকটা জায়গায় তুলে ধরার চেষ্টা করছি। এবং আমার ভ্রমণ পিপাসু মন চাই সব কিছু আপনাদের সামনে নিজেকে নিজে উপভোগ করতে এবং আপনাদের সামনে তুলে ধরতে। তো যদি কোনো ওরকম জায়গা আপনাদের পছন্দের থেকে থাকে আমাকে লিখে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে তুলে ধরতে চেষ্টা করব। এবং আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ রয়েছে A HoliDay Tour, সেখানেও আমার এই ভিডিওগুলি পাবেন। দেখতে আমাদের সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।